প্রথম প্রশ্ন, মেয়েরা প্রস্রাব করে পানি ব্যবহারের পর মোছার জন্য কি আলাদা কাপড় ব্যবহার করতে হবে? দ্বিতীয় প্রশ্ন, পুত্রবধূ শ্বশুরের হাত পা টিপে দিতে পারবে কিনা? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে চুলা দেখলে কি হয়? চুলায় কিছু রান্না করতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? পঞ্চম প্রশ্ন, মৃত ব্যক্তির বিছানায় ঘুমানো যাবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির বিছানায় ঘুমানো যাবে কিনা? দেখুন, মৃত ব্যক্তির বিছানায় ঘুমানো বলতে যে ইন্তেকাল করেছেন, সে জীবিত থাকতে যেই বিছানায় ঘুমাতো ওই বিছানায় ঘুমানো যাবে কিনা। অনেকেই মনে করে যে না, এতে এতে কোনো অমঙ্গল আছে, এতে কোনো ক্ষতি আছে, বিভিন্ন ক্ষতি হবে, আবার তার জামা কাপড়ও ব্যবহার করে না, ওই ভিক্ষুককে দিয়ে দেয়। এই বিষয়গুলো জরুরি নয়। যে ইন্তেকাল করেছে তো করেছে, সুতরাং তার যে জিনিসপত্র সেগুলো ব্যবহার করলে যে বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে, বিষয়টি এমন নয়, বরং সেগুলো আপনি ব্যবহার করতে পারেন, তার বিছানায় আপনি ঘুমাতে পারেন, এতে কোনো অসুবিধার কিছু নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পুত্রবধূ শ্বশুরের হাত পা টিপে দিতে পারবে কিনা? দেখুন, পুত্রবধূ এবং শ্বশুরের সম্পর্ক হলো মাহরামের সম্পর্ক, অর্থাৎ একে অপরের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ। হ্যাঁ, সেক্ষেত্রে শ্বশুর পুত্রবধূর হাত এবং পায়ের হাঁটু পর্যন্ত চেহারা, মাথা এগুলো দেখতে পারবে, এগুলো দেখা জায়েজ আছে। আর সাধারণ একটি নীতিমালা হলো, মূলনীতি হলো, যেই অংশ দেখা জায়েজ ওই অংশ স্পর্শ হয়ে গেলেও গুনাহ নেই, স্পর্শ করা জায়েজ। কিন্তু শ্বশুর এবং পুত্রবধূর যে টাচ করা, একে অপরের স্পর্শ করার ব্যাপারে মারাত্মক গুরুত্বপূর্ণ একটি মাসালা আছে, সেটি খেয়াল করে বুঝুন। কোনো শ্বশুর যদি পুত্রবধূকে টাচ করে অথবা পুত্রবধূ যদি শ্বশুরকে টাচ করে, সেক্ষেত্রে এই টাচ করার সময় যদি আপনার একে অপরের অথবা যে কোনো কারো যদি উত্তেজনা আসে, শারীরিক উত্তেজনা, যৌন উত্তেজনা যদি সামান্যতম তৈরি হয়, তাহলে এই যে তার পুত্রবধূর যে স্বামী আছে তথা শ্বশুরের যে ছেলে, মানে এই স্বামী স্ত্রীর মধ্যে চিরদিনের জন্য সম্পর্ক হারাম হয়ে যাবে। চিরদিনের জন্য সম্পর্ক, কেমন যেন তারা মা ছেলের মতো সম্পর্ক হারাম হয়ে যাবে। সুতরাং এই বিষয়টি যেহেতু অত্যন্ত মারাত্মক একটি বিষয়, যদিও স্পর্শ করা যায়, তো সেক্ষেত্রে স্পর্শ করলে গুনাহ হবে না, কিন্তু কে জানে কার মনে কি আছে, হয়তো শ্বশুরের মনে উত্তেজনা আসতে পারে অথবা পুত্রবধূর মনে আসতে পারে। সুতরাং এই কাজ থেকেই বিরত থাকতে হবে।
পুত্রবধূ শ্বশুরের অন্যান্য খেদমতগুলো করে দিবে, যে সমস্ত আগিয়ে পাছিয়ে দেওয়া এই সমস্ত খেদমতগুলো করতে পারে, কিন্তু ওই স্পর্শ করে শারীরিক খেদমত যেটা হাত পা টিপে দেয়া, এই কাজ থেকে বিরত থাকতে হবে। এতে মারাত্মক অনাচার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ওই স্বামী স্ত্রী চিরদিনের জন্য হারাম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? দেখুন, কোরআনুল করিম সর্বোচ্চ সম্মানের একটি জায়গা, সুতরাং সেটা আপনার হাত থেকে কেন পড়বে? ইচ্ছাকৃত পড়ার তো কোনো প্রশ্নই নাই এবং সর্বোচ্চ খেয়ালের সাথে সতর্কতার সাথে এটা পড়তে হবে, ধরতে হবে, সুতরাং এটা যেন পড়ে না যায়। হ্যাঁ, ভুল ক্রমে পড়ে যেতেই পারে, তো সেক্ষেত্রে আপনি করবেন কি? তো অনেকেই মনে করে যে কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে তাহলে এক পোয়া চাউল ভিক্ষুককে দিয়ে দিতে হবে। আসলে এই ধরনের কোনো বাধ্যবাধকতা অথবা বিশেষ কোনো বিষয় বর্ণিত হয়নি। হ্যাঁ, তবে আপনি সাথে সাথে কোরআনুল করিম হাত থেকে পড়ে গেলে উঠিয়ে আপনি দ্রুত মহাব্বত প্রদর্শন করুন, হ্যাঁ, এবং আফসোস প্রদর্শন করুন, এটাকে বুকে জড়িয়ে নিন, চুমু খান, এটাই যথেষ্ট। তবে আরও ভালো হলো আপনি যদি কিছু দান সদকা করে দেন, সেটা ভালো, এটা জরুরি নয় বা এটা করতেই হবে, না করলে কোনো খারাপ কিছু হবে, গুনাহ হবে, এমন কোনো কিছু নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। স্বপ্নের চুলা দেখার ব্যাখ্যা সম্পর্কে বা চুলায় রান্না করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহের তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুলা দেখে, চুলা স্বপ্নে দেখার একটি ব্যাখ্যা হলো এটি বুজুর্গি লাভের আলামত অথবা বুজুর্গ সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হবে, তথা আপনি নিজেই হয়তো আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন অথবা আল্লাহর কোনো প্রিয় বান্দার সাথে আপনার বন্ধুত্ব হতে পারে, সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে চুলা দেখে অথবা চুলা বানাতে দেখে, চুলা ক্রয় করতে দেখে, কেউ তাকে চুলা দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ঘরের সকল কাজ সঠিকভাবে সম্পন্ন হওয়ার আলামত। আল্লাহ তাআলা তার সকল কাজ ইনশাআল্লাহ ঠিক ঠিকভাবে আয়োজনের তৌফিক দান করবেন এবং তার বিবাহ হয়ে যাওয়ার আলামত। এই স্বপ্নটি পুরুষ দেখুক অথবা নারী দেখুক, বুঝতে হবে তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুলা দেখে, এই চুলা স্বপ্নে দেখার একটি ব্যাখ্যা হয় ঘরের মালিক অথবা ঘরের স্ত্রীর মাধ্যমে। তো সেক্ষেত্রে স্বপ্নে যদি কেউ চুলা ভেঙে যেতে দেখে, তাহলে এই স্বপ্ন যদি কোনো পুরুষ ব্যক্তি দেখে, বুঝতে হবে তার স্ত্রীর মারা যেতে পারে বা স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যেতে পারে। আর যদি কোনো মহিলা চুলা ভেঙে যেতে দেখে, তাহলে বুঝতে হবে যে তার স্বামী মারা যেতে পারে, স্বামীর সাথে বিচ্ছেদ হতে পারে, অথবা সে যার অধীনে আছে, তার বাবা ভাই যার অধীনে আছে, সে হয়তো মারা যেতে পারে, তার মৃত্যুর সতর্কবার্তা।
আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে এবং চুলায় কোনো কিছু রান্না হচ্ছে, রান্না করছে, চুলা সেগুলো টকবক করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে হজ করার তৌফিক লাভ করবে, শীঘ্রই সে হজ্জে যাবে, হজ নসিব হবে ইনশাআল্লাহ। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুলা দেখার দুইটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং মুনাফা আসবে, কল্যাণময় জীবন লাভ করবে, সাথে সাথে ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর একটি ব্যাখ্যা হলো সে শক্তিমত্তা অর্জন করবে ইনশাআল্লাহ, ক্ষমতা নেতৃত্ব লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চুলায় রান্না করতে দেখে, বিশেষভাবে পোলাও রান্না করলো, ভাত গোশত ইত্যাদি রান্না করতে দেখা, এটি সৌভাগ্যের আলামত, কল্যাণ লাভের আলামত এবং জীবনে সুখ শান্তি এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। কিন্তু যদি স্বপ্নে মূলা রান্না করা অথবা কালোজিরা রান্না ভাজতে দেখা, এগুলো অবশ্য দুঃখ কষ্টের সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মেয়েরা প্রস্রাব করে পানি ব্যবহারের পর মোছার জন্য কি আলাদা কাপড় ব্যবহার করতে হবে? দেখুন, মেয়েরা প্রস্রাবের পরে যদি ভালোভাবে পানি ব্যবহার করে, যে পরিপূর্ণ নাপাক ধৌত করে ফেলেছে, তাহলে এটা তাদের জন্য যথেষ্ট। এবং যেই পানি লেগে আছে সেই পানিগুলো পবিত্র পানি, সেগুলো যে নাপাক পানি সেগুলো মোছার জন্য আলাদা কাপড় নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে মুছে ফেলতে পারলে ভালো, যেহেতু এটা একটি শারীরিকভাবেও উপকারী একটি বিষয়। কেউ যদি ইস্তেঞ্জার পরে মেয়েরা সেই জায়গাটা যদি শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারে, এটি শরীরের জন্য ভালো, বিভিন্ন জীবাণু অথবা ইনফেকশন এগুলো থেকে বেঁচে থাকা যায়। তবে এটা পবিত্রতার জন্য এটা জরুরি নয়। কোনো মেয়ে যদি ভালোভাবে ইস্তেঞ্জার পরে ভালোভাবে পানি ব্যবহার করে, তাহলে তার পবিত্রতার জন্য এটাই যথেষ্ট, তার নামাজও হয়ে যাবে, সে পবিত্র হয়ে গিয়েছে। সেটা মোছার জন্য অথবা তার পবিত্র করার জন্য মুছতে আলাদা কাপড় ব্যবহার করতে হবে এটা জরুরি নয়।